আমি যদি আপনাদেরকে দেখাই যমুনা নদী, যমুনা নদীর এখানে হচ্ছে যে এই যে যমুনা নদী, এটা বিশাল একটি নদী। আর এই নদীর উপর দিয়েই অনেকগুলো ট্রলার চলে যাচ্ছে। হচ্ছে যে এখানে যমুনা নদী আছে, এখানে ট্রলার যাচ্ছে, হচ্ছে বালু নিচ্ছে, বালু কেটে নিচ্ছে যমুনা নদী থেকে। এই হচ্ছে যমুনা নদী। আর যদি দেখায় আর কি, এটা যমুনা নদীর পার, আর এই হচ্ছে যমুনা নদী। তো ওই যে ওইখানে আমরা দেখতে পারতেছি যে কেউ কেউ মনে হয় মাছ ধরতেছে। তো চলুন আমরা দেখি যে কি কি মাছ ধরে, তাদেরকে আমরা দেখাই যে মাছ কি কি তারা মাছ ধরতেছে। আসলে <clears throat> মাছের যে ইয়াটা সেটা তারা মারতেছে, যার কারণে আমরা এখানে যাব আর দেখাবো আপনাদেরকে কি কি মাছ ওখানে তারা মারতেছে এবং মাছগুলো কি কি মাছ ওখানে আছে আর কি। তো চলুন, মাছ মারতেছে এখানে, দেখাবো আর কি, আমরা যদি দেখাই আর কি। মাছ আছে
মন থেকে
একবারে কাছাকাছি।
মরক ভাই, মাছ আছে,
ওই মরে রইল আর আছে, উমর আর আছে।
কাছে
ভালোই তো মাছ আছে আজকে দেখা যায়। কড়াফুটি ইচ্ছা নাই।
মিশালি আছে, ওদের ইচ্ছা থাকে সারা বছর এক কম বেশি থাকে।
হ্যাঁ
কি খুঁটি রয়েছে আমার ওরা বাইলে নাকি
দেখি করছে রে দেখো, ভালোই তো রাইক আছে একটা। ওটা ওটা খুলছেন মরক ভাই? হ্যাঁ,
এ মাথা নাই,
ওটার মাথা ছাড়ছেন?
না,
মাছ আছে ওটা?
মাছ কম বেশি আছে।
আছেই তো, দুই সাইডে যাই থেকে আছে।
হুম,
ভিডিও করে না মানে বুঝছো, ভিডিও করে করো, মাছ ভিডিও করে, আমার ভিডিও করে না।
হ্যাঁ আচ্ছা, মরক ভাইরে ভিডিও করা যাবে না, দেখি মাছ দেখি মরক ভাই।
এটা মাথা আলো, এটা মাথা।
মরক ভাইয়ের জালে মাছ।
আর কোথাও এই দেয়াল
মানে দিয়ে লাভ নাই তো।
আমাদের সেরা জাল
কোনটো
ফালাম।
এখানে দিয়ে লাভ নাই তো, যে হিন্দা মনে করেন মাছটা গড় দিয়ে আমি হাসবো, ওখানেই ফালাইছে ওরা। আরে না সামনে ফালাইছে আমার জালের, দুই জালের সামনে, বোঝেন নাই।
কেন লাগছে মরক ভাই?
তুমি
কেডা?
জাল কার মমিনে নাকি?
মইন ভাই জাল কোথায় চাল?
আমার জালে তো বেশি থাকে, একবারে সামনে আনে দেন না।
এই তো ভালো আছে।
এত তাহলে ভাই ভাবুনি, তাইলে যে দাম
ওরা আছে।
দেখে কাকা কত রইল এখন?
দেখে বাগে কিছুই না।
কিচ্ছুই নেই আমার, কিচ্ছু নেই, নিরিবিলি টাকা বুঝো নাই।
এহাবারে ফাঁকি, এহাবারে ফাঁকি।
জাল ফালাইছিলাম আমি ঠিক মতো।